তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল তো রাশির উপর অবস্থান করছে, এবার বুধের পরিবর্তন হচ্ছে। তুলা রাশির বুধ পরিবর্তন করবে এই অক্টোবরের তিন তারিখে রাশি পরিবর্তন করবে, নিজের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে ছেড়ে প্রবেশ করবে তুলা রাশিতে। তো এখানটাতে তেইশে অক্টোবর পর্যন্ত থাকবে। তো বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয়, তবে এইবারের পরিবর্তনটা কিন্তু অন্যরকম হচ্ছে। এতদিন বুধ অবস্থান করছিল উচ্চ অবস্থায় নিজের ঘরে এবং সূর্যের সাথে জুতি ছিল। এবার বুধ চলে আসবে তুলা রাশিতে, আর তুলা রাশিতে আগে থেকে মঙ্গল অবস্থান করছে। তো মঙ্গলের সাথে আবার বুধের জুতি তৈরি হয়ে যাবে। তো মঙ্গল হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে তো প্রবল মারক গ্রহ, রাশির উপরই অবস্থান করবে। তো তুলা রাশির ক্ষেত্রে এই বুধের পরিবর্তন কি নিয়ে আসতে যাচ্ছে, কোন দিক থেকে এই সময়কালে তুলা রাশি হবে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। বুধের পরিবর্তন হচ্ছে তিন তারিখে। বুধ হচ্ছে কি এই তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান, মঙ্গলের সাথে অবস্থান। তো মঙ্গল এই তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি, সেরকম আবার সপ্তম ঘরের অধিপতি, অর্থাৎ কেন্দ্রের কিন্তু একটি ঘর পাচ্ছে মঙ্গল এবং ধনসম্পত্তি বাণীর এইগুলো কারক হচ্ছে কিন্তু মঙ্গল এই তুলা রাশির ক্ষেত্রে। তো বুধের সাথে জুতি হয়ে যাচ্ছে। তো বুধের সাথে জুতি হওয়া মানে এখানটা তো একটা রাজযোগ তৈরি হচ্ছে, মারক কিন্তু রাজযোগ তৈরি হচ্ছে, কারণ কেন্দ্র আর ত্রিকোণের অধিপতির জুতি তৈরি হয়ে যাচ্ছে আবার কেন্দ্রে, এটাও তো একটা রাজযোগ। তো যাই হোক, বুধের এই মঙ্গলের এই অবস্থানে অনেক দিক থেকে যেরকম সুবিধা পাবে, ভালো একটা পরিস্থিতি তৈরি হবে, আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে, যার জন্য থাম্বনেলে লিখেছি যে কোটিপতি হওয়ার সুযোগ এই সময়কালে খুবই একটা ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে এই সময়কালে এই তুলা রাশির। আবার কিছু দিক থেকে আবার সাবধানও থাকতে হবে, অর্থাৎ অর্থনৈতিক দিক যেরকম মজবুত হবে সেরকম কিছু দিক থেকে সাবধানও থাকতে হবে। এখানটাতে কিন্তু কিছুটা হলেও একটা বাজে প্রভাব থাকবে, কারণ রাহুর দৃষ্টি, রাহুর কিন্তু প্রভাব থাকছে রাশির উপরে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। এবং যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করছে, এই অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত মঙ্গল কিন্তু অবস্থান করবে রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্রে, রাশির উপরই অবস্থান। তো যাই হোক, ক্ষেত্রে সাবধানে থাকতে হবে এই তুলা রাশিকে, কিন্তু আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশি কাজে সফলতা পেয়ে যাওয়া, কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পেয়ে যাওয়া, অনেক দিক থেকেই কিন্তু এই সময়কালে উন্নতির যোগ থাকছে তুলা রাশির। তো তুলা রাশির ক্ষেত্রে বুধের এই পরিবর্তন, বুধ তো তিন তারিখে পরিবর্তন করবে, আবার এই অক্টোবর মাসে একাধিক পরিবর্তন রয়েছে। যেমন বুধের পরিবর্তন তিন তারিখ, রাশির অধিপতি যে শুক্রদেব, শুক্রদেবের অবস্থান যথেষ্ট ভালো, লাভের ঘরে অবস্থান করছে শুক্রদেব, এবার নিজের ঘর থেকে দ্বাদশে চলে আসবে, এই অবস্থানও যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে। দ্বাদশে থাকবে, নিচ অবস্থায় থাকবে শুক্র, কিন্তু নিচভঙ্গের ব্যাপারটা উঠে চলে আসছে তিন ছয় আট বারো। রাশিকেও প্রভাবিত করবে সে সময়কালে শুক্রদেব, কারণ শুক্র যে রাশিতে অবস্থান করে সেই রাশির তো ফল দেয় এবং সামনের ঘরেরও প্রভাব দিয়ে দেয়। নিজের মূল ত্রিকোণ রাশিকে প্রভাবিত করবে সে সময়কালেও। আবার অক্টোবরের তেরো তারিখে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, স্বাতী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে চলে আসবে। অপরদিকে সূর্যও রাশি পরিবর্তন করবে মাসের মধ্যভাগে। তারপরে শনিদেব তো আসল পরিবর্তন হচ্ছে অক্টোবরে এই তিন তারিখেও আবার শনিদেবেরও নক্ষত্র পরিবর্তন হবে। শনিদেব চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায়, এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হবে আঠারো তারিখে। এটা হচ্ছে সবথেকে মারাত্মক পরিবর্তন হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। কেন্দ্র অবস্থান করবে উচ্চ অবস্থায়, সেটাও আবার কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি। আবার সাতাশে অক্টোবর মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করবে বিশাখা নক্ষত্রে। তো এই তো গ্রহদের সাপোর্ট পাচ্ছে, অর্থাৎ খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে এই তুলা রাশির জন্য। কিন্তু যেহেতু রাশির উপর অবস্থান করছে মঙ্গল, মারক অবস্থায় রয়েছে, তো এই সময়কালে কিছু দিক থেকে সাবধানে থাকতে হবে এই তুলা রাশিকে। একে তো মারক অবস্থা, তারপরে বুধের সাথে যে মঙ্গলের সম্পর্ক সেটা তো সবাই জানে। তো যাই হোক, বুধ তার রাশি যে পরিবর্তন করছে যে মুহূর্তে, সেই মুহূর্তে কিন্তু থাকবে হচ্ছে চিত্রা নক্ষত্রে, এবং চিত্রা নক্ষত্রে থাকবে হচ্ছে ছয় তারিখ পর্যন্ত। অর্থাৎ বুধ কিন্তু ছ তারিখ পর্যন্ত থাকবে মঙ্গলের নক্ষত্রে, আর মঙ্গল তেরো তারিখ পর্যন্ত থাকছে আবার ওই রাহুর নক্ষত্রে। এবং এই জুতির উপর যেরকম রাহুর দৃষ্টি থাকবে সেরকম দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। আর অপরদিকে রাশির অধিপতি শুক্রদেব কেতুর সাথে জুতি তৈরি করেছে লাভের ঘরে, তাও আবার নিজের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতেই রয়েছে। চিত্রা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। এই নক্ষত্রের দুটি চরণ পড়ে হচ্ছে কন্যা রাশিতে এবং দুটি চরণ তুলা রাশিতে পড়ে। তো কন্যা রাশিতে যখন এই দুটি চরণ পড়ে তখন বুধের বুদ্ধি জিনিসটা লেগে যায়, ম্যানেজমেন্ট জিনিসটা বিশেষভাবে প্রকাশ প্রকাশ পায়। কিন্তু যখন আবার তুলা রাশিতে আসে তখন শুক্রের প্রভাবটা চলে আসে, শুক্রের যেরকম প্রতিভা জিনিসটা চলে আসে, তারপরে আকর্ষণ জিনিসটা চলে আসে, গুণ এগুলো চলে আসবে। এবং এই নক্ষত্রটা নির্মাণ কার্যের সাথে যেহেতু বুঝায় আর কি, যে কোনো নির্মাণ, যে কোনো প্রোডাকশন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। অর্থাৎ এই সময়কালে যে কোনো নির্মাণ বা যে কোনো প্রোডাকশনের কাজে যারা যুক্ত রয়েছেন, কর্ম করছেন, তাদের কিন্তু বিশেষ সুবিধা। হয়তো সেটা বড় বড় বিল্ডিংয়ের কাজ হতে পারে, কিংবা কোথাও কোনো কলকারখানার কাজ হতে পারে, যেখানটাতে যে কোনো জিনিসের প্রোডাক্ট হচ্ছে প্রত্যেক দিন, সেই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে। কিংবা এই সমস্ত কর্মের যারা মানে চেষ্টা করছেন তাদের কর্মলাভ হয়ে যাওয়া, কিংবা এই সমস্ত কাজের জন্য দেশ বিদেশে নাম ছড়িয়ে পড়া, এটাও বুঝাচ্ছে এই সময়কালে। অর্থাৎ এই সময়কাল যথেষ্ট ভালো উন্নতির সময়কাল হতে যাচ্ছে এই চিত্রা নক্ষত্র অবস্থান বুধের। খুবই ভালো নক্ষত্র এই সময়কাল, এই চিত্রা নক্ষত্র বিশ্বকর্মার নক্ষত্র, নির্মাণের দেবতাই হচ্ছে বিশ্বকর্মা দেব। বিশ্বকর্মার নির্মাণ জিনিসে কোনো রকম বাস্তুদোষ জিনিসটা থাকে না, তাহলে কত ভালো নক্ষত্র এই নক্ষত্র। তো এই নক্ষত্র রাশির উপরই অবস্থান করছে। তবে যেহেতু মঙ্গল মারক অবস্থায় এবং বুধ হচ্ছে ভাগ্যের ঘর অধিপতি এবং মঙ্গল কেন্দ্রের ঘরের অধিপতি। তো এই সময়কালে যথেষ্ট উন্নতির যোগ থাকবে, যেহেতু রাজযোগটা পাচ্ছে, যে কেন্দ্রের অধিপতি প্লাস ভাগ্যের অধিপতি জুতি তৈরি হয়ে গেছে কেন্দ্রে। এই সময়কালে নেগেটিভ জিনিসটা কি উঠে আসছে? নেগেটিভ জিনিসটা উঠে আসবে, ধৈর্য জিনিসটা চলে আসবে। প্রচণ্ড ধৈর্য জিনিস রাখতে হবে, কোনো রকম অশান্তি গণ্ডগোল এগুলো থেকে যথেষ্ট দূরে সরে থাকতে হবে। বৃষ্টি পড়ছে, অর্থাৎ এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, শর্টকাট পদ্ধতি, বেইমান পদ্ধতি, সেই জিনিসগুলো করলে কিন্তু অসুবিধায় পড়তে হবে। যে কোনো নির্মাণ কার্যে বেইমানি করে দিলাম, সিমেন্টের জায়গায় অল্প সিমেন্ট দিয়ে সেই কাজ করে দিলাম, অতএব কিন্তু বাজে মানে পরবর্তীতে কিন্তু অসুবিধাতে পড়তে হবে। অতএব সেই জায়গাটা বিশেষভাবে সাবধান। ছয় তারিখের পরে চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্রে, বুধ চলে আসবে স্বাতী নক্ষত্রে। তেরো তারিখের পর আবার মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, তখন মঙ্গল চলে যাবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। বুধ পনেরো তারিখ পর্যন্তই থাকছে স্বাতী নক্ষত্রে। তো স্বাতী নক্ষত্রটা হচ্ছে কি রাহুর নক্ষত্র, রাহুর নক্ষত্র স্বাতী নক্ষত্র, এবং এর অধিপতি দেবতা হচ্ছে আবার পবনদেব। তো এই নক্ষত্রে বুধ অবস্থান করবে এবং এই জ্যোতির উপর কিন্তু রাহুর দৃষ্টি থাকছে। স্বাতী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই এই নক্ষত্রে কিন্তু এই রাহু যথেষ্ট পজিটিভ জিনিসটা দিয়ে দেয়, পজিটিভ ঊর্জাটা দিয়ে দেয়। এবং রাহু কিন্তু অবস্থান করছে এই পঞ্চম ঘরে। তো পঞ্চম ঘরটা হচ্ছে কি সন্তান, শিক্ষা দীক্ষা এগুলো জিনিসটাকে বুঝাচ্ছে। এবং পঞ্চম ঘরটা হচ্ছে মা লক্ষ্মীর ঘর। আর স্বাতী নক্ষত্র বলতে গেলে সত্যি কথা যে এই নক্ষত্রে বড় বড় ব্যবসায়িকদের জন্মকুষ্ঠিতে এই নক্ষত্র দেখতে পাওয়া যায়। একটা এদের চিন্তা ভাবনা খুব ভালো থাকে আর কি। তো রাশির উপর এই বুধের এই অবস্থান এই নক্ষত্রে, এটা কিন্তু বিশেষ সহায়ক হবে ব্যবসায়িক দিক থেকে। কারণ এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বায়ুদেব। এই নক্ষত্রে যারা অ্যাডভার্টাইজ জনিত কোনো কাজের সাথে, বিজ্ঞাপনজনিত কোনো কাজের সাথে, বা কোনো কোম্পানির কোনো কিছু লঞ্চ হচ্ছে বা প্রোডাকশন কিছু হচ্ছে, বা কোম্পানি কোনো কিছু একটা তৈরি করছে মার্কেটে ছাড়বে, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কোম্পানি কোনো প্রোডাক্ট মার্কেটে ছাড়বে সেই সময় এটা কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে স্বাতী নক্ষত্রে। কারণ এর অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। বায়ু কিন্তু কোনো সময় এক জায়গাতে স্থির থাকে না, চারিদিকে ছড়িয়ে পড়ে। তো শুধু যে কোম্পানির এই ব্যাপারটায় উঠে আসছে সেটাও না, যারা বিমান বিমান সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন এবং যেহেতু শুক্রের প্রভাব এবং রাহুর প্রভাবটা থাকছে, অর্থের দিকটাও বিশেষভাবে উঠে আসছে। তো অর্থাৎ এই সময়কালে যারা ব্যাংকিং সেক্টরে কাজ টাজ করছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছেন, এই দিকগুলো যথেষ্ট উঠে আসছে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, মিউজিক সংক্রান্ত যে সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই দিক থেকে বিশেষভাবে প্রভাবিত হবে। বুধের ম্যানেজমেন্ট যথেষ্ট এখানটাতে কাজ করবে, অর্থাৎ এটা প্রচণ্ড তীব্র বুদ্ধি সম্পন্ন হবে এবং এই সময়কালে বিচার বুদ্ধি যথেষ্ট ভালো হবে এবং দূরদৃষ্টি সম্পন্ন হবে। দীর্ঘকালীন কোনো কাজ টাজ পেলে সেই কাজগুলোতে যোজনা করে কিন্তু এগোতে পারবে, আত্মনির্ভর হবে। সাথী নক্ষত্র সবসময় গতি প্রদান করে। গতি কেন প্রদান করে? যে বায়ু, বায়ু কিন্তু কোনো জায়গায় থেমে থাকে না, সেরকম কিন্তু বায়ুর যে গুণটা এই নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু জীবনে অনেক ঝড়ঝাপটা সামলায়, কিন্তু সামনের দিকে এগিয়ে থাকার একটা প্রবণতা থাকে। যেহেতু এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া হয়েছে একটি ছোট্ট চারা গাছ, একটা ছোট্ট চারা গাছ যখন থাকে তখন কিন্তু পরিবেশের সাথে খাপ খাইয়ে খাপ খাইয়ে কিন্তু বড় হয়। তো সেই জিনিসটা কিন্তু বুঝায় যে এদের চিন্তা ভাবনাই হচ্ছে সবসময় এগিয়ে যাওয়া, এরকম চিন্তা ধারণা চলে আসবে এই সময়কালে এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়কাল যথেষ্ট ভালো হবে। এই সময় যদি কোনো একটা লং টার্ম ইনভেস্টের জন্য কিছু ইনভেস্ট করে তাহলে কিন্তু আগামী দিনে সেটা যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃদ্ধি করে দেওয়া কিন্তু এই নক্ষত্রের বিশেষ প্রভাব থাকে। এই নক্ষত্রের যে মেন পুরুষার্থ আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে সেটাও কিন্তু বলছে অর্থ, টাকা পয়সা। তো যাই হোক, এই নক্ষত্রের যেরকম ভালো দিক রয়েছে এবং রাশির উপর যেহেতু আবার মঙ্গল অবস্থান করছে বুধের সাথে, তো এর কিন্তু একটা বাজে ইফেক্টও থাকবে এই সময়কালে। সেটা কোন দিক থেকে? যে গণ্ডগোল, অশান্তি, মামলা মোকদ্দমা এই সময়কালে কিন্তু এগুলো থেকে দূরে থাকতে হবে। যদি গণ্ডগোল হয় তো সামান্য গণ্ডগোল হবে না, ওটা আরও বৃদ্ধি পেয়ে যাবে। অশান্তি গণ্ডগোল থেকে সাবধান। অশান্তি যদি হয় তো একটু থেকে বিশাল আকার ধারণ করে নেবে, এরকম কিন্তু। অতএব এই জায়গাটাতে দেখতে হবে মামলা মোকদ্দমা, যদি এই সময়কালে কোনো মামলা হয় তো সেই মামলা তো মানে অনেক দূর পর্যন্ত ছুটবে, এরকম হবে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট দেখতে হবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। ব্যথা বিষ এগুলো কিন্তু থাকে এই নক্ষত্রের। এই নক্ষত্রে রাহু যথেষ্ট ভালো ফল দেয়, একটা পজিটিভ ঊর্জা দিয়ে থাকে এই নক্ষত্রে। অর্থাৎ এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে এই তুলা রাশির জন্য। তো এরপরে আবার পনেরো তারিখের পর স্বাতী নক্ষত্র থেকে বেরিয়ে চলে আসবে বিশাখা নক্ষত্র। বিশাখা নক্ষত্রও কিন্তু দারুণ ভালো ফল পাবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতি আঠারো তারিখ পর্যন্ত থাকছে, তখন তো রাশির উপর দৃষ্টি থাকবে। তারপরে তো আবার উচ্চ অবস্থায় চলে আসবে অতি অতিচারী দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে চলে আসবে, উচ্চ অবস্থায় অবস্থান করবে, কেন্দ্রে অবস্থান করবে। তাহলে কেন্দ্রে অবস্থান করলে কি হবে? এখানটাতে বুধ আর মঙ্গলের সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল। আর কেন্দ্রে যখন শুভ গ্রহ অবস্থান করছে তাহলে কি হবে যে হাজারটা দোষ কিন্তু শমন করে নেবে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই সময়কালে বিশেষ উন্নতি হবে। কারণ বিশাখাতে যখন আসবে তখন মঙ্গলও কিন্তু বিশাখাতে থাকছে, আবার বুধও বিশাখাতে থাকছে গুরুর নক্ষত্রে, আবার গুরুও কিন্তু নিজের নক্ষত্রে থাকছে পুনর্বসু নক্ষত্রে। একটা চমৎকার সময় হতে যাচ্ছে, আর্থিক দিক প্রবলভাবে মজবুত হবে এই সময়কালে। এই সময়কালে খুবই একটা ভালো সময় আর্থিক দিক। বিশাখা নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রে যেটা সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি বড় বড় রাজগেট, যেটা রাস্তার ধারে তৈরি করা হয়। আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয় করে আসতো তাদের যে অভ্যন্তরা অভ্যর্থনা দেওয়া হতো, তাদের যে সুস্বাগতম করা হতো, তো রাস্তাতে বড় বড় গেট নির্মাণ করে করা হতো, অর্থাৎ নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। তাও কি সংঘর্ষের মাধ্যমে? সংঘর্ষ থাকবে, সংঘর্ষ থাকবে, কিন্তু সফলতা হবে চূড়ান্ত। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কাল এই এই বিশাখা নক্ষত্রে।
তবে এই নক্ষত্র যে যে শুধু ভালো ফল দেবে সেটাও না, এরও নেগেটিভ প্রভাব থাকবে, কারণ মঙ্গল অবস্থান করছে মারক অবস্থায় রাশির উপর, বুধের সাথে জুতি তৈরি করেছে। তো এদিকেও বিশেষভাবে খেয়াল রাখতে হবে কোন দিকে, যে এই নক্ষত্রের বাজে ইফেক্ট হবে কি নিজের লক্ষ্যে পৌঁছানোর পরও মন হবে যদি আরও কিছু পাওয়া যায়, আরও যদি কিছু হতো জীবনে তাহলে খুব ভালো হতো, এরকম চিন্তা ভাবনা থাকে। অর্থাৎ একটা লক্ষ্যে কিন্তু এরা মানে নিজেদেরকে ঠিক রাখতে পারে না, ওর থেকে আরও বড় কিছু জীবনের প্রাপ্তি এরা কিন্তু নিতে চায়, এটা কিন্তু জিনিস। এই সময়কাল বিশেষভাবে এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর সাথী নক্ষত্রের আরেকটি বাজে গুণ সেটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি যে এরা কিন্তু নিজেদের আলোচনা কিন্তু পছন্দ করে না। অর্থাৎ এই সময়কালে নিজেদের আলোচনা হলেও সেটাকে কিন্তু কাজ করে, সেটার উপর কাজ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। এরা সাথী নক্ষত্রে যখনই বুধ চলে আসবে, মঙ্গল চলে, মঙ্গল তো আছেই, তো এই সময়কাল কিন্তু ভেবেচিন্তে যে নিজের কিন্তু আলোচনা কোনো সময় সহ্য করবে না, যে আমাকে নিয়ে কেউ আলোচনা করুক সেটা চায় না। হ্যাঁ, যদি ভালো ভালো আলোচনা করে তখন ভালো, কিন্তু একটু যদি খারাপ আলোচনা হয় তখন কিন্তু চট করে মাথা গরম হয়ে যাবে, গণ্ডগোল অশান্তির দিকে তেড়ে যাবে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন। আপনারা সবাই ভালো থাকেন। পূজার সময় ঈশ্বর যেন আপনাদের সবার মনের মনস্কামনা পূর্ণ করে, এটাই কামনা করছি। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।